বাবা কিভাবে নিছে দেখছ,
কত নিচ্ছে দি?
সস্তা।
কত কেজি?
এগুলা নিছে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। এই তো বেশি ভালো হয়েছে।
পাত্তা মাছ না খাবার চাইছিলে,
হ্যাঁ, পাত্তা মাছ তো ভালোই লাগে।
খারাপ না তাই না?
হুম, আমার কাছে ভালোই লাগে
লতা আনছি, ওই যে লতা,
পাত্তা মাছের সাথে তরকারি রে।
লতা দে পাতা মাছ তো সেই হবো।
আমি তো লতা খাবো না,
কে লতা খাইলে তোমার কি সমস্যা?
অ্যালার্জি। আমার সব কিছু মধ্যে অ্যালার্জি।
টমেটো বাজার থেকে নিয়ে আসলাম না, কইলাম যে আমাদের গাছে কয়টা বাড়তি হয়েছে, এই যে কয়টা। না না কম লতা ছিঁড়া যাব না। আর এই যে পাশে আছে একটা বাড়তি, চারটে আছে আসমা, চারটাই হবো। পাইপ দিয়ে এখানে পানি দাও রেগুলার আসমা, রেগুলার পানি দেওয়াতে এই যে দেখো কতটা ভালো হয়েছে ওদের জন্য।
হুম, কচি কচি ঘাস হয়েছে,
আগলে খাইতেছে
অনেকক্ষণ ধরে দেখেছি,
অনেকক্ষণ ধরে দিছ যে এখানে সমস্যা করে তোরা
সমস্যা করে দেখি আমি পাহারা দিতেছি।
দিয়ে পাহারা দিতেছ।
হ্যাঁ,
এই যে এখানে কিছু গাছ আছে, এগুলা ওরা পাতা খাই হালাই দেয়।
এই গোলাপ গাছের পাতা, মরিচ গাছের পাতা, আর হলো বেগুন গাছের পাতা। এনে ছোট গাছ না, এনে খাই হালাই দেয় বেশি।
এখন তো খাইতেছে খুব সুন্দর করে ওরা ঘাস খাইতেছে।
এখন তো দেখছি যেন বইয়া রইছি, মানে গাছের মধ্যে এখনকার খাইতেছে।
ও তো পাহারাই রাখো, যতক্ষণ এখানে রাখো ঘাস খাওয়া হইলে মানে ভিতরে ঢুকাই দিও, ঠিক আছে আসমা?
আচ্ছা আচ্ছা।
এখানে কত সুন্দর একটা রানী গোলাপ ফুল ফুটছে দেখছ, এটা ফুটতাছে কেমন, ফুটে নাই মানে পুরাটা ফুটে হারে নাই, কালারটা কিন্তু জুস।
হুম, ফুটটা আছে, ফুটে আর না রোজ
হয় এটা জানি কি খাইতেছে আসমা, ফুকাই ধরছে।
পোকায় ধরছে।
ও ফুটার আগে ফুকাই ধরছে। স্প্রে করে দিলে মনে হয় ভালো হইতো আসমা, তাই না?
কি ছুড়ে দিব বিষ?
এটার কি সুন্দর গ্রান আসমা, অসাধারণ গ্রান।
হুম, গ্রাম শুকান যাব না রোজা রমজানের মধ্যে।
হ্যাঁ কিন্তু এই যে এটা কি হইতেছে আসমা, ফুকাই ধরছে।
রমজান না একটা ডাল ই দিয়ে দিবে, ঠিকা দিয়ে দিবে, ডাল দিয়ে এই লেগেছে
আরে ঠিক আছে পরে দিল, কিন্তু ফুকাই ধরছে। আর এই যে এই দিক দিয়ে দাও কত ঘাস হয়েছে, এই দিক দিয়ে খরগোশ দিয়ে দাও, এগুলো খাবো না, এইদিকে নিয়ে আসো।
ওইটা খাইতে থাকো, খাইতে খাই। যা
অবশ্যই কালকে এখানে একটা বক পাখির ভিডিও দিছিলাম, আমাদের দুইটা বক পাখি কিন্তু এখানে গোসল করছে খুব সুন্দর করে কালকে অনেকদিন পর, কারণ উড়ালপাড়াটা সবসময় বাড়িতে থাকে না।
যা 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 যা।
কালকে এসে ওরা দুইজন একাত্র এখানে গোসল করছে। তো এখানে গোসল করতে ওদের একটা সমস্যা হয়েছে আমার মনে হয়, এই যে পানাগুলা অতিরিক্ত বাইরে গেছে গাছমা। আমরা কিন্তু এগুলা এত দিছিলাম না, হালকা দিছিলাম।
এনেকে ফালাই দিবা,
তো ইদানিং মানে আমি কমাই দিবার চাইতেছি না, এগুলা যদি কমাই দেই তাহলে বক পাখির গোসল করতে কিন্তু সুবিধা হবো।
কমাই দিলেও হ হ উপরে ইয়ে না হরে কালো হয়েছে বেশি বা।
কি কও রে, কি কমাই দিব নাকি? পানাগুলো কিন্তু আসলে অনেক বড় বড় হয়েছে, ঠিক আছে না?
হুম, এটা নাতান দিছিলা ইয়ার এটা নেতানি হেনে কত বড় হয়েছে।
একদম ছোট ছোট কিন্তু আমরা আনছিলাম। হ্যাঁ এই দেখ হয় না কি শিকড় ছাড়ছে, চারটিখানি শিকড় ছাড়ছে, অনেক লম্বা লম্বা শিকড়।
এটা দাড়ি, এ দাড়ি নারা। হ্যাঁ,
আর এই যে
একটা মধ্যে দেখো কত পোয়া দিছি, দেখছো কতরি আলা বিনি বিনি।
দিবই তো এগুলা কমাই দেন বাসমা, পরবর্তীতে কমাই দিলে পারাও আবার বাড়বো,
মনে কর বড় গুণ না না দশ বারোটা থুইলেই মনে করো উড়া গিয়ে বুঝাই
আস্তে আস্তে আবার বাড়বো। হয় এখন যেহেতু বক পাখির সমস্যা হয়। আসমা ফুলের ওই জায়গায় দিছ, খরগোশ তো ফুল খাবো,
ঠিক আছে না, ঘাস খাইতেছে, অনেক বুদ্ধি হয়েছে। যেহেতু আমরা পাহাড়ে আছি এই কারণে যাইরাম কি করতেছে না, এই যাইরাম কি করতেছে না তার নিকে।
যতই পাহারায় থাকো সুযোগ পাইলে ওই যে ওই যে ফুলের মধ্যে আছে, ওই যে
এই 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 এই
পাহারায় আছে আসমা, ফুল কিন্তু খরগোশ খাবার লইছাম।
পাহারাদার ভালো না, আচ্ছা
আসমা কিন্তু পাহারা দিতেছে, বলতেছে ফুল কিন্তু অলরেডি খরগোশ মুখের মধ্যে প্রায় দিছাল।
পাহারাদারের শিক্ষা দেন লাগবে। এই যে এনা না, এনা গাছ হওয়া ভালো না, বুঝছো? এনা গাছে ক্ষতি করে না, এনা গাছ ক্ষতি করে, গাছপালার ক্ষতি করে।
এই না খরগোশে খায় না, খরগোশে খায় না এগুলা,
এই যে এটা গাছ উঠে গাছ বেড়ায় ধরে, আর এই যে না খায় না, ভালো না।
খরগোশে খায় না,
বক পাখি যে উড়াল পাড়াটা গেছে গা, একটা আছে, তাহলে ওটার খাবার দিব নাকি এরা আইলে হারা খাবার দিব?
ওরা এখন পর্যন্ত পায় নাই।
না, এখন পর্যন্ত আহে নাই।
বেলা না দুইটার উপরে বাজে, এখনো আসে নাই।
না আজকে আবুই না নাই, তাহলে ওটার তো না খেলে থাম যাবো না।
তেল দিয়ে দাও, ওটার খেয়ে যেটা আছে ওইটার খাবার দাও।
ওটার তাহলে খাবার দিব গা,
ওটা কখন আবো না আবো না তার তো কোনো শিওর নাই।
তাহলে এটার খাবার দিই আগে।
ওটার খাবার দাও, ওটা যদি আসে পরে দিও নি। খিদে লাগছে এটার।
এই যে সেটা ভেঙে লাইছে পরে
ওই ওইখানে ঢাইলে দাও, ওইখানে ঢাইলে দাও একবারে মাছ, ওইখানে ঢাইলে দাও, ওই দোয়ার মধ্যে দাও, একটি ঘাসের মধ্যে দাও, ওই জন্য দিলে ভাড়া সবটি খাইবো দেখে দেখে। হ্যাঁ কিচ্ছু বোঝো না দেখা যায়। এইখানে দিলে ভাড়া দেখে দেখে খায় না, ঘাসের মধ্যে মাছ থাকে।
থাকবো না, আগে আমরা কি হবে।
ওই যে কোনো মাছ যদি এখন থাকে, ওই যে একটা রয়েছে।
ও ও একটা রয়েছে,
হ্যাঁ এবার সে দাও, উমরে দাও, উমরে দাও, এটা এটা খাবোই না, আমরা দেখবোই না। এই যে পানি খাবার আছে।
রেনু দাও মাছ।
কি মাছ এখন আমি আবার ধরবো। এই যা বাবা কিভাবে নিচে দেখছ?